আমাদের সমাজে সাদা চামড়ার লোকদের কদর সবখানেই। গায়ের রং কালো হলে অনেকেই অনেক কটু মন্তব্য শুনতে হয়। তার উপর মেয়ে হলে তো কথাই নেই, বিয়ে দেওয়াই দায় হয়ে দাঁড়ায়। এই কারণে মেয়েরা সবসময় দুশ্চিন্তায় থাকে গায়ের রং কিভাবে আরো ফর্সা করা যায়, অথবা যতটুকু ফর্সা আছে তা থেকে যেন আরো কালো না হয়ে পড়ে। হ্যাঁ, এরকম প্রায় সময় দেখা যায় জন্মের সময় থাকে ফর্সা, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কালো হয়ে পড়ে। এর কারণ জানতে পুরো ভিডিওতে দেখুন। আমাদের ত্বকে দুইটা স্তর থাকে, একটা হলো এপিডার্মিস আর একটা হলো এন্ডোডার্মিস। এই এপিডার্মিস আবার কয়েকটা উপস্তরে ভাগ করা থাকে। এর সবচেয়ে ভিতরের স্তরে হলো স্ট্র্যাটাম ব্যাসল। স্ট্র্যাটাম ব্যাসালে মেলানোসাইট নামক কোষ থাকে এবং সেই কোষ থেকে মেলানিন নামক রঞ্জক পদার্থ উৎপন্ন হয়, আর তাই ঠিক করে দেয় আমাদের ত্বক কালো, ফর্সা নাকি শ্যামলা হবে। যদি মেলানিনের পরিমাণ বেশি থাকে তাহলে কালো, কম থাকলে ফর্সা, আর মিডিয়াম থাকলে শ্যামলা। মেলানিনের মাত্রা আবার নির্ভর করে জাতিসত্তা, বংশগতি ও সূর্যালোকের উপস্থিতির উপর। মেলানিন তৈরি বেড়ে গেলে ত্বকের রং গাঢ় বা কালো হয়ে যায়, যেমনটা ঘটে রোদে পুড়লে। আবার মেলানিন অস্বাভাবিক কমে গেলে রং ফ্যাকাশে হয়ে সাদা হয়ে যায়, যেমনটা ঘটে শ্বেতী রোগে। এই মেলানিনকে প্রভাবিত করে দেহের কিছু হরমোনও। তবে অনেক সময় দেখা যায় জন্মের সময় শ্যামলা বা ফর্সা, কিন্তু বয়সের সাথে সাথে কালো হয়ে গেছে। এর কারণ কি? গায়ের রং কালো হওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো রোদে পড়া। ত্বকের রোদের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচানোর জন্য মেলানোসাইট মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে ত্বক কালো হয়ে যায়। ছোটবেলার ফর্সা রং তাই বড় হতে হতে রোদে পুড়ে বাইরে ঘুরে ধীরে ধীরে কালচে হয়ে যায়। অ্যাড্রেনাল গ্রন্থির অকার্যকারিতায় ধীরে ধীরে ত্বক, ত্বকের ভাঁজ, সন্ধির ওপর ও অনাবৃত স্থান কালো হয়ে যায়। একে বলে অ্যাডিসনস ডিজিজ। গর্ভকালীন হরমোনের প্রভাবে মুখে ও অন্যান্য স্থানে কালচে বর্ণ ধরে, একে বলে মেলাসমা। জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলেও এমনটা হতে পারে। এছাড়া কেমোথেরাপি দিলে বা মিনোসাইক্লিন জাতীয় ওষুধের প্রভাবেও গায়ের রং কালো হয়ে যেতে পারে। লিভার সিরোসিস বা যকৃতের দীর্ঘমেয়াদী রোগে গায়ের রং কাদার মতো বর্ণ ধারণ করতে পারে। রক্তে লৌহ জমে যায় হিমোক্রোমাটোসিস নামের জেনেটিক জটিলতায়, যাতে লৌহ বিপাক মারাত্মকভাবে ব্যাহত হয়। এই রোগে লৌহ জমে গিয়ে দেহের রং তামার মতো হয়ে যায়, সঙ্গে ডায়াবেটিসও হয় বলে এর অপর নাম ব্রোনজ ডায়াবেটিস। স্থূলতা, ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে দেহের ভাঁজে ভাঁজে, যেমন বগলে, ঘাড়ে ত্বক ঘোর কালো বর্ণ নেয়। একে বলে একান্থোসিস নাইগ্রিক্যান্স। নানা রকম ক্যান্সারের কারণে দেহের রং পরিবর্তিত হতে পারে। থাইরয়েড হরমোনের অভাবে গায়ের রং হলদে ফ্যাকাশে দেখায়, আর জন্ডিস হলে তো হলুদ দেখাই।